ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে ক্ষতিগ্রস্ত নোয়াখালীর সুবর্ণচর উপজেলা পাঁচ নং জুবিলি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড এলাকা পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি। উপজেলা নির্বাহী অফিসার ঘূর্ণিঝড় উপদ্রুত এলাকার মানুষের খোঁজ খবর নেন এবং ঘূর্ণিঝড় রিমেলে পাঁচ নং চর জুবিলি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের মাঝে পর্যাপ্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ডায়রিয়া দেখা দিলে পর্যাপ্ত ডায়রিয়ার ওষুধ মজুদ আছে বলে ক্ষতিগ্রস্ত মানুষদের আশ্বাস দেন। তিনি বলেন, আমি তাৎক্ষণিক ত্রাণের ব্যবস্থাও করেছিলাম। এ সময় পাঁচ নং চর জুবিলি ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু দাবি জানিয়ে বলেন, অত্র ওয়ার্ডের মুজিবনগর এলাকার পশ্চিম পাশে ভাঙন কবলিত এলাকা রিং বাঁধ দিলে সাধারণ মানুষ জোয়ারে পানি থেকে রক্ষা পাবে এবং ফসলের ক্ষয়ক্ষতি হবে না। এ সময় উপজেলা নির্বাহী অফিসার জনাব আল আমিন সরকারের সাথে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার অশোক বিক্রম চাকমা, সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা হারুনার রশিদ, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফখরুল ইসলাম, পাঁচ নং চর জুবিলি ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল্লাহ খসরু, নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের সাব ডিভিশন বিডব্লিউডিবি সুবর্ণচর উপজেলা পল্লী বিদ্যুৎ এরিয়া ম্যানেজার আব্দুল হক চৌধুরী, পাঁচ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ ওজি উল্লাহ, চার নং ওয়ার্ড ইউপি সদস্য মঞ্জুর আলম, মায়া বেগম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, নারী ও পুরুষ সাংবাদিক প্রমুখ উপস্থিত ছিলেন।
যে আমাদের কিছুদিন আগে অতি সম্প্রতি আমাদের যে ঘূর্ণিঝড়টা হলো রেমাল, রেমালের আঘাতে এই রেমাল চলাকালীন সময়ে দেখা গেছে যে কিছু জলোচ্ছ্বাসের মতো পানি প্লাবিত হয়েছে এই অঞ্চলটা। আমরা আসছি এখন চরজুবলি ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পাঁচ নম্বর ওয়ার্ড পাঁচ নম্বর ওয়ার্ডের স্লুইস গেট সংলগ্ন এলাকায়। এই এলাকায় এসে আমরা যেটা দেখলাম যে এখানে নদী তীরবর্তী কিছু জায়গা ছোট ছোট বাঁধ ছিল, সেগুলো ভেঙে লবণাক্ত পানি প্রবেশ করেছে এখানে, যার কারণে ফসলের ক্ষতি হয়েছে, পাশাপাশি রাস্তা, মাটির রাস্তা সবগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পাশাপাশি এখানকার যে জনসাধারণ আছে তাদেরও স্বাস্থ্যগত কিছু সমস্যা দেখা দিয়েছে, ডায়রিয়া প্রচুর দেখা দিয়েছে এবং কিছু চর্মরোগ জাতীয় কিছু সমস্যা দেখা দিয়েছে। এগুলো আমরা দেখার জন্য আসছি আজকে সরজমিনে। আমার সাথে আমার সহকারী কমিশনার ভূমি, আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা, আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা, আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং পানি উন্নয়ন বোর্ডের এসডি সাহেব আসছেন। তো আমরা পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি যিনি আসছেন তার সাথে আমরা কথা বলেছি যে আসলে এই জায়গাটা হচ্ছে মূলত পানি উন্নয়ন বোর্ডের যে ফোল্ডার আছে তার বাহিরের অংশ, যার কারণে এই জায়গাটা প্লাবিত হচ্ছে খুব সহজেই।
তো এইটা যদি ফোল্ডারের ভিতরে থাকতো তাহলে এই যে এলাকাটা নিয়ে আমাদের এতটা চিন্তিত হওয়ার বিষয় ছিল না। ফোল্ডারের বাহিরে হওয়াতে ভবিষ্যতে যেন এখানে এই ধরনের ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি কোনো কারণে জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়, সেই জলোচ্ছ্বাসের কারণে যেন এই এলাকায় যেন প্লাবিত না হয়, হ্যাঁ, সেটার জন্য আমাদের জুবলি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আমাকে বলেছেন যে এখানকার জনগণ খুব কষ্ট করছেন। আমি এই জন্য আজকে এই সরজমিনে সকল কর্মকর্তাদেরকে সাথে নিয়ে এই জায়গাটা পরিদর্শন করেছি। আমরা এখন অফিসাররা বসে আমরা পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধিকে আমি কথা বলেছি, ওনাকে দায়িত্ব দিয়েছি এখানে স্থায়ী কোনো সমাধানের কি ব্যবস্থা করা যায়, ফিজিবল একটা ব্যবস্থা যেটা করা যায় সেটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। এখানে
এ- এখা- এখানে যে এবং যা-
আমরা আমরা ওই দিন তালিকা করা হয়েছে তালিকা করা হয়েছে যাদের ফসলের ক্ষতি হয়েছে, কৃষি ডিপার্টমেন্ট থেকেও তালিকা করা হয়েছে। আমরা তাদেরকে সহযোগিতা করার ব্যবস্থা নিব এবং আমরা তাৎক্ষণিক ওই দিন কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলাম। সরকারিভাবে আমরা কিছু শুকনা খাদ্য শস্য দিয়েছিলাম এবং শুকনা খাবার দিয়ে পরিবেশন করেছিলাম। আমাদের চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব কে বলেছি আপনার যা প্রয়োজন, হ্যাঁ, আপনি ব্যবস্থা নেন, আমরা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
আরেকটা প্রশ্ন হচ্ছে এটা।
আমাদের পদক্ষেপ হচ্ছে এইখানে দেখেন এই এলাকার খুব কাছেই আমাদের একটি কমিউনিটি ক্লিনিক আছে, যেটাকে আমরা স্লুইস গেট কমিউনিটি ক্লিনিক বলি। ওই কমিউনিটি ক্লিনিকে আমাদের স্বাস্থ্য কর্মকর্তা অবগত করেছেন সবাইকে যে এখানে পর্যাপ্ত ঔষধ, ডায়রিয়ার ওষুধ, পানি বিশুদ্ধকরণের ট্যাবলেট এবং খাবার স্যালাইন, এই সবগুলোই পর্যাপ্ত মজুদ রাখা আছে। এবং এই কমিউনিটি ক্লিনিকে যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকেও বলা হয়েছে যদি এমন কোনো রোগী পায় তাদেরকে এই ডায়রিয়ার ঔষধ সহ এবং এই যে খাবার স্যালাইন এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সরবরাহ করার পাশাপাশি যদি উন্নত চিকিৎসা প্রয়োজন হয় আমাদের এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করার জন্য এবং ওনার সর্বোচ্চ সহযোগিতা থাকবে।